নেতৃবৃন্দের যানজটের কারণে দেরি হতে হয়তো অনুষ্ঠানটি দেরি হয়ে যায়। তো সংক্ষিপ্তভাবে শুধু এটুকু বলবো, জাকের পার্টি একটি আদর্শ নিয়ে চলে। জাকের পার্টি শান্তি এবং ভালোবাসায় বিশ্বাসী, সহমর্মিতা সম্প্রীতিতে বিশ্বাসী। জাকের পার্টি কখনোই কোনো সংঘাতে চায় না। জাকের পার্টির সাথে কোনো অন্য কোনো দলের কোনো সংঘাত নাই। আমরা এককভাবে ইতিপূর্বে রাজনীতি করে এসেছি, এখনো আছি, ইনশাল্লাহ আগামীতে থাকবো। আমরা কোনো দলের লেজুর হয়ে আমরা থাকতে পারবো না বা আমরা নাই। এটা আমাদের পার্টির মহামান্য চেয়ারম্যান পীরজাদা মোস্তফা ফয়সাল মোজাদ্দেদী মহোদয়, ওনার যে আদর্শ, ওনার যে কর্মসূচি, এই কর্মসূচি ইনশাল্লাহ আমরা বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা রাজপথে আছি, থাকবো। কারণ কারবালার প্রান্তরে আপনারা জানেন যে ইসলাম দুটি ভাগে বিভক্ত হয়েছিল, একটি সত্য ইসলাম, আরেকটি এজিদের মিথ্যা ইসলাম। সত্য ইসলামের সূর্য সৈনিকরা মিথ্যার কাছে কিন্তু মাথা নত করেনি। ঠিক তেমনি ভাবে জাকের পার্টির সূর্য সেনারা কখনোই কারো কাছে মাথা নত করবে না ইনশাল্লাহ। আগামীতে অত্যন্ত কঠিন সময় আসছে। আমার পীর কেবলাজান বিশ্ব খাজা ফরিদপুরি সাহেব অনেক আগেই বলে গেছেন, বাংলার মানুষের উপরে অনেক কঠিন দুর্যোগ আসছে। সেই দুর্যোগটা কি ধরনের দুর্যোগ, কি ধরনের অবস্থা, সেটা কিন্তু আমরা এখনো জানি না। এটা হতে পারে মহামারী রোগ, হতে পারে জলোচ্ছ্বাস, বন্যা, ভূমিকম্প, হতে পারে বহির্বিশ্বের আক্রমণ। কিন্তু এই বিপদ থেকে রক্ষা করতে হলে, নিজেকে রক্ষা করতে হলে সর্বস্তরের জনতাকে আমি অনুরোধ করছি জাকের পার্টির পতাকা তলে সমবেত হওয়ার জন্য। আমি বিশ্বাস করি যারা জাকের পার্টির পতাকা তলে থাকবে ইনশাল্লাহ আমাদের কোনো ক্ষতি হতে পারবে না। ভাইয়েরা আমার, আপনারা দেখেছেন যে 54 বছর দেশ স্বাধীন হয়েছে, কিন্তু স্বাধীনতার প্রকৃত সুখ কিন্তু বাঙালিরা পায়নি। এই 54 বছরের ইতিহাস এই গরিব দুঃখী মানুষের পেটে লাথি মারার ইতিহাস। এই 54 বছরের ইতিহাস হচ্ছে লুটপাটের ইতিহাস। যখন যে দল ক্ষমতায় গেছে তারা কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে। একটি জরিপে দেখা গেছে এই যে যারা ক্ষমতায় ছিল, যারা লুটপাট করেছে, এদের অর্ধেক টাকা যদি ঠিক মতো কাজে লাগতো তাহলে বাংলাদেশে কোনো গরিব মানুষ থাকতো না, বাংলাদেশে কোনো গরিব মানুষ থাকতো না। অথচ দেখেন হাজার হাজার কোটি টাকা লুটপাট করে তারা দেশে তো কোনো উন্নয়নই করেনি, বরঞ্চ এইসব টাকা বিদেশে তারা পাচার করেছে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য এখন আকাশচুম্বী। অনেক মধ্যবিত্ত থেকে শুরু করে নিম্নবিত্ত তারা ঠিক মতো বাজার করতে পারে না। এই যে দ্রব্যমূল্য, আমি অনুরোধ জানাবো সরকারকে, যে কয়েকটি জিনিসের দাম আপনারা যদি ভর্তুকি দিয়েও যদি আনেন আমাদের দেশে, তাহলে এই গরিব দুঃখী মানুষরা খেয়ে পরে বাঁচতে পারে। অনেক খাতে অনেক টাকা কিন্তু চলে যায়, কিন্তু কিছু কিছু জিনিস, নিত্য প্রয়োজনীয় খাওয়া দাওয়ার জিনিস, অন্ন, বস্ত্র এবং বাসস্থান যদি নিশ্চিত করা যায় তাহলে বাংলাদেশের মানুষ বাঁচবে। এবং জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান ঘোষণা দিয়েছেন যে জাকের পার্টি ক্ষমতায় গেলে প্রথমেই মানুষের, দুঃখী মানুষের মুখে হাসি ফুটানোর জন্যই এই জাকের পার্টি কাজ করে যাবে। অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা খাতে তারা নিজেকে, আমাদের জাকের পার্টির নেতাকর্মীরা আমরা সচল থাকবো এবং এই যে কর্মসূচি এটা বাস্তবায়ন করে ছাড়বো ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে মানুষের জানমালের কোনো নিরাপত্তা নাই। একজন মানুষ বাসা থেকে বের হলে সে যে আবার সুষ্ঠুভাবে সে যে ফিরে আসবে বাসায়, এটা কোনো নিশ্চয়তা নাই। তো সবচেয়ে বড় জিনিস হচ্ছে জানমালের নিরাপত্তা দিতে হবে এবং সন্ত্রাস, দুর্নীতি, ঘুষ, চাঁদাবাজি এগুলি বন্ধ করতে হবে। একটি সরকারি কর্মচারী, একটা পিয়নেরও দেখা গেছে ঢাকা শহরে ফ্ল্যাট আছে, বাড়ি আছে, কিন্তু তারা যখন এই সরকারি বা কোনো চাকরিতে যোগদানের পূর্বে তাদের সম্পদের সঠিক হিসাবটা নেওয়া দরকার, তার ফ্যামিলির সঠিক হিসাব নেওয়া দরকার। তারা কয়েক বছর চাকরি করেই তারা এই কোটি কোটি টাকা কিভাবে আত্মসাৎ করে, এগুলি সরকারের উচিত যে প্রত্যেকটা এই ধরনের যারা দুর্নীতিবাজ যারা মানুষ আছে তাদেরকে চিহ্নিত করে তাদের গ্রেফতার করা দরকার। সামনে নির্বাচন আসছে, আপনারা জানেন যে জাকের পার্টি মহামান্য চেয়ারম্যান ইতিমধ্যে একটি ঘোষণা দিয়েছেন ই ভোটিং এর মাধ্যমে সুষ্ঠু একটি নির্বাচন করার জন্য। ডাক্তার প্রফেসর ইউনূস সাহেবের কাছে আমাদের অনেক আশা, কারণ আমরা অনেক নির্বাচন দেখেছি, দুর্নীতি দেখেছি, আমরা দিনের ভোট রাতের বেলা হয়ে যায় এরকম দুর্নীতি দেখেছি। জাকের পার্টিকে বহুবার বিভিন্ন দল তাদের ফিরাতে চেয়েছিল তাদের দলে, কিন্তু আমরা যাই নাই, আমরা এককভাবে রাজনীতি করেছি। তো আমি এটুকু বলবো যে আমরা আশা করব যে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যাতে করে বাংলার জনগণ যাতে সুষ্ঠুভাবে ভোট দিতে পারে, এই ই ভোটিং এর মাধ্যমে প্রত্যেকের জনগণের যারা এনআইডি আছে, এই এনআইডির মাধ্যমে তারা যেন ভোটিং করতে পারে এবং একটি সুষ্ঠু নির্বাচন আমরা আশা করছি এই সরকারের কাছে। আমি আর বিশেষ দীর্ঘায়িত করব না, কারণ আমরা এখন র্যালি অনুষ্ঠিত হবে। আপনারা যারা আছেন জাকের পার্টির নেতা কর্মীরা, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন। এই বাড্ডা থানার সভাপতি, সেক্রেটারি সহ অন্যান্য নেতা কর্মীদের আমি ধন্যবাদ জানাচ্ছি সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন করার জন্য। এই র্যালির মাধ্যমে আমাদের অনুষ্ঠান সমাপ্ত হবে। এখন জাকের পার্টির সভাপতি এই অনুষ্ঠানের সমাপ্তি ভাষণ দেবেন এবং সমাপ্তি ঘোষণা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।